আল্লাহ যাকে দুঃখ দেয় তাকে চারপাশেই দুঃখ দেয়, কারণ দুঃখের মাঝেই জীবন গড়া হয়তো আমাদের এই জীবনখানি আল্লাহ চারপাশে দুঃখ দিয়েছে। আজকে আবার চলে আসলাম আমাদের বগুড়া শহরে। আমার ফুফুক নিয়ে মেডিকেলে ভর্তি করছি, কারণ তার অসুস্থ অনেক, পিত্তথলির পাথর হয়েছে, তাকে অপারেশন করব। অপারেশন করতে করতে অনেক রাত হয়ে গেছে, তে ওখানে মেডিকেলে থাকার জন্য অতগুলো মানুষ এলাও করে না, তাই চলে গেলাম হচ্ছে আমার আন্টির বাসায়। তে রাত্রেবেলা রিক্সায় করে চলে যাচ্ছি। যেতে যেতে ভাবলাম যে একটু ভিডিও করি, না করলে তো কালকে ভিডিও করতে পারবো না, কারণ কালকেও দিন হচ্ছে মেডিকেলে থাকতে হবে। তো এইভাবে এরকম রাত্রে শহরটা অনেক সুন্দর পরে থাকে, রাত্রে থাকে থাকে সকালবেলা আবার রিক্সাত করে আবার মেডিকেলে চলে আসছি। দেখেন রাতের দিনের আলো আর হচ্ছে রাতের আলো অনেক পার্থক্য, দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু সবার মনে না। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, সবাই মিলে একটু সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের পাশে সবাই সবার পাশে থাকতে হবে, কেউ কারো পাশে না থাকলে কেউ কখনো আগে যেতে পারবে না। একটা কথা আছে না, যে চেনার থেকে অচেনা মানুষগুলোই হচ্ছে ভালোবাসে বেশি। আসলে তাই, সত্যিকারের কথা। চেনা মানুষ অতটা ভালোবাসে না যেগুলো অচেনা মানুষ ভালোবাসে। যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। আসলে তাই, সত্যিকারের কথা। সবটা জিনিসেরই একটা অন্যরকম সিস্টেম আছে। আসলে তাই, ফেসবুকের ভালোবাসা মানুষগুলো, অচেনা মানুষগুলোই অচেনা মানুষকে ভালোবাসে। ভালোবাসার মধ্যে পার্থক্য আছে, কেউ ভালো লাগা, কেউ ভালোবাসা। আসলে সব জিনিসেরই পার্থক্য থাকে, কেউ বোঝে, কেউ বোঝে না, কেউ হয়তো জানে, কেউ জানে না। তাই আমাদের এই বগুড়া শহরটা কেমন হলো অতটা পুরোপুরি দেখাইতে পারতাছি না, কারণ রিস্কের পুরে চড়ে যাচ্ছি তো, তাই যদি দেখতে হয় তাও হয়তো অন্য দিন আবার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো জায়গাতে ঘুরতে যাইতে হবে, তাহলে সুন্দর জায়গা দেখানো যাবে। কিন্তু আমাদের বগুড়া শহরের বিখ্যাত দই অনেক ভালো, অনেকেই জানেন, অনেকেই জানেন না। সবার জন্য দাওয়াত রইল, চলে আসবেন দাওয়াত খাইতে আমাদের বগুড়া শহরে বিখ্যাত দই খাইতে। এই বলে অনেক কথাই তো বললাম, বলতে বলতে জীবনটাই শেষ। তে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন করে ভিডিও কি বলবো, রিক্সায় করে যেতে যেতে তাও সৌন্দর্য জায়গা কিছু দেখাইতে পারলাম, তাছাড়া তো তাও পারতাম না, যেটুকু পারছি তাও পারতাম না। আপনাদের দোয়া ভালোবাসা পেলে হয়তো আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারবো। দেখুন এই রিক্সার উপরে চড়ে আমি যাচ্ছি দেখতে দেখতে, কিন্তু আমার ফুপুটা অনেক অসুস্থ। সবাই দোয়া করবেন, সবাই একটু আল্লাহর কাছে দোয়া করবেন আমার ফুপু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহর রহমতে যেন তাড়াতাড়ি তাকে বাড়িতে ফিরিয়ে নিতে পারি, সবার কাছে, পরিবারের কাছে, ফ্যামিলির কাছে তাকে ফিরিয়ে দিতে পারি। সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। এই কারণে চলে আসলাম। দেখেন তাল দেখে, তালের দিন খাইতে তো ইচ্ছে করে, তাই একটু বললাম যে তাল কত করে, উনি বললো 5 টাকা পিস। বললাম 4 পিস দেন।
পরে 4 পিস নিয়ে 20 টাকা দিয়ে নিয়ে খাইতেছিলাম, কারণ বাড়িতে তালের গাছের থেকে তাল পাড়তে হবে। পারলে নিজে তালের গাছের থেকে পেরে খাওয়ার টেস্টই আলাদা, আর কিনে খাওয়া দেখেন কিনা 5 টাকা পিস, আর বাড়ির থেকে এক বাদা একাই খাও, 20 টাকাতে 4 পিস নিয়ে খাইতে খাইতে যাচ্ছি। যাই, কারণ খাইতে গেলে যে অনেক তাল নিয়ে বসে আছে। লিচুর দাম করলাম, লিচু হচ্ছে 400 টাকা করে। ভাবলাম এই যে খাইতেছি বসে বসে, দাঁড়ায় থেকে খাইতেছি মেডিকেলের সামনে, কী করবো। এই দেন আরেকজন দেখেন এগুলো কি নিয়ে বইছে, এগুলো বলে নাগমণি শাক, এগুলো দেখেন, এগুলো দেখাইতেছে। তো ভাবলাম একটু ভিডিও করি, ওরা বলতেছে বেরি তেরি বেরি করলে কিন্তু নাগমণি ছোবল মারবে, এগুলো বলতেছে। আমি বলি, ভালোই তো। পরে এদিকে চলে আসলাম। এই দেখেন আমার ফুপু বেডের মধ্যে শুয়ে আছে, দেখছেন? কারণ এটা ক্লিনিক তো, এই যে বেডে শুয়ে রাখছে। কালকে রাতের 7টার দিকে অপারেশন করা হয়েছে, আজকে এখনো মানে একটু চলাফেরা একটু করে করতেছে। আমরা এখানে বসে আছি, বেশি লোকজন নাই, তাই বসে আছি, কারণ আমরা তো।